শনিবার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থমন্ত্রী পেশ করা বাজেটকে স্বাগত জানিয়ে রবিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ। জনমুখী বাজেট উত্থাপনের জন্য ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের পক্ষে এদিন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানান জিএনসি প্রভারী সুবীর দেববর্মা। তিনি বলেন, এই বাজেটে দেশের শ্রমজীবী মানুষের জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যে অনেক বিধান রয়েছে। তাছাড়া অখিল ভারতীয় বিএমএস এর পক্ষ থেকে বেশ কয়েকবার আয়করের সীমা বৃদ্ধির কথা বলা হয়েছিল। আর কেন্দ্রীয় অর্থমন্ত্রী পেশকৃত বাজেটে বিএমএস এর এই দাবির প্রতিফলন ঘটেছে। তিনি বলেন, আয়করের ক্ষেত্রে দু হাজার পাঁচ সালে ছিল এক লক্ষ টাকা পর্যন্ত, দু হাজার বারোতে তা পরিবর্তন করে করা হয়েছিল দুই লক্ষ টাকা, দু হাজার বারো সালের পর দু হাজার চোদ্দ সালে তা করা হয়েছিল দুই দশমিক পাঁচ লক্ষ টাকা। কিন্তু কেন্দ্রীয় সরকার পরিবর্তনের পর দু হাজার উনিশ সালে তা পরিবর্তন করে করা হয়েছিল পাঁচ লক্ষ এবং দু হাজার তেইশ সালে তা পুনরায় বৃদ্ধি করা হয়েছিল সাত লক্ষ টাকা। আর দু হাজার পঁচিশ সালে অর্থাৎ দু বছরের মধ্যে সাত লক্ষ টাকাকে এক ধাপে পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি করে বারো লক্ষ টাকা করা হয়েছে, যা দেশের মধ্যবিত্ত সমাজে মানুষের জীবনযাত্রার উন্নয়নের ক্ষেত্রে ফলপ্রদ বলে আশা ব্যক্ত করেন তিনি। এছাড়াও মৎস্য খাতের উন্নয়নের জন্য এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ উপলব্ধ করা হয়েছে, যা ছোট মৎস্য চাষীদের উৎসাহিত করবে বলে জানান তিনি। এছাড়াও চর্মশিল্পে কর্মসংস্থান বাজেটে দশ কোটি টাকা মঞ্জুর, স্টার্ট আপ প্রমোশনে স্টার্ট আপগুলিকে বিশ কোটি টাকা পর্যন্ত ঋণ প্রদানের ঘোষণা, কৃষি খাতে কিষাণ ক্রেডিট কার্ডের সীমা পাঁচ লক্ষ টাকা বৃদ্ধির পাশাপাশি কৃষকদের জন্য সাশ্রয়ী মূল্যের সুদের হারের বিধান, ত্রাণ প্রদান এবং কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, দুগ্ধ চাষীদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান সহ বাজেটে গৃহীত সমস্ত পদক্ষেপগুলি দেশবাসীর জীবনযাত্রার মানও বাড়িয়ে তুলবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
কতটি বলবো, ছয়ত্রিশটা গুরুত্বপূর্ণ যে ওষুধ, জীবনদায়ী ওষুধ, ওষুধের দাম কমিয়ে দেওয়া হয়েছে। প্রবীণদের জন্য আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা এক লক্ষ টাকা অবধি টিডিএস মকুব করা হয়েছে। কৃষকদের জন্য কৃষি ঋণ পাঁচ লক্ষ টাকা অবধি ব্যবস্থা করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য, চর্মশিল্প সবার জন্য, বেকারদের জন্য বিভিন্ন ধরনের অডেল সুযোগ এই বাজেটে রয়েছে। তারপরেও আমরা দেখেছি আমাদের রাজ্য কিছু লোক, তারা আমি বলবো বাজেট সম্বন্ধে তারা কিছুই বোঝে না, তারা অর্থনীতি সম্বন্ধে কিছুই বোঝে না, তারা শুধু বিরোধিতার জন্য, বিরোধিতা করার জন্য এই বাজেটকেও তারা সমালোচনা করছে। তাদের উচিত এই বাজেটকে স্বাগত জানানো, যে কেননা যে বাজেট সরকার দিয়েছে এই বাজেট তো ওরাও বুক করবে, সবাই বুক করবে, তাহলে কেন সমালোচনা, শুধু বিরোধিতার জন্য কেন? যেটা প্রশংসনীয় প্রশংসা তো করতেই হয়। তাই আমি বলছি, আমার দিদি বলেছেন যে আমাদের কি কি দেওয়া হয়েছে। আমাদের কেন্দ্রীয় বাজেটে বর্তমানে একটা ঐতিহাসিক বাজেট, বিকশিত ভারতকে আগামী দিনে শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের দেশের, আমি বললাম, বর্তমান আমাদের যিনি অর্থমন্ত্রী বা বিত্তমন্ত্রী, তিনি বিশ্বের মধ্যে একজন সেরা অর্থনীতিবিদ। আমি এটা জানি এই কারণে, আমিও একজন অর্থনীতির শিক্ষক, কারণ অর্থনীতিটা কীরকম, উনি কীভাবে রূপায়িত করেছেন আমি এটা বুঝতে পেরেছি। তাই আমি বিস্তারিত আজকে বলছি না।
এদিনে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই, প্রদেশ সম্পাদক বাবুল ঘোষ এবং প্রদেশ মহামন্ত্রী তপন কুমার দে। Bureau report, R E news.